বললাম না, এই সাইডে বার্থিং করলো কে? কি পাগল পাগল নাকি? ঘাট রাইখা সাইডে বার্থিং করলো। সাব্বির 2। আমরা দেখতে পাচ্ছি যেটি ঘাটের যে পন্টুন থাকে সেই পন্টুন রেখে পাশের ব্লকে বার্থিং করলো, প্রচন্ড বাতাসের কারণে হয়তো। সাব্বির 2 কিন্তু ঘাটের যে পন্টুন রয়েছে সেই পন্টুন রেখে সাইডে বার্থিং করেছে, যার কারণে কিন্তু লঞ্চ fatullah_launch ঘাটে অনেকটা আটকে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পার। মাস্টারে পাগল হয়ে গেছে। লঞ্চ কি আটকে গেল নাকি? রশিটা সিরাল লেগে এমন করতেছে, এভাবেই তো আলাদগুলা ছিঁড়ছে। এ পাগলা রে।